আপনারা কি আমাদের দেশের সবচেয়ে দামি এই অভিনেত্রীকে চিনেন? যদি না চিনে থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই, আজকে সঠিক ও সুন্দরভাবে চিনে যাবেন, কারণ আমি আপনাদের ওনাকে সঠিকভাবে চিনাতে সাহায্য করব। অনেকেই তাকে সিদ্দিকের সাবেক স্ত্রী হিসেবে চিনে থাকবেন, তবে আমি আপনাদের নতুনভাবে চিনিয়ে দিব। উনি আমেরিকান অঙ্গ প্রদর্শনী স্কুল থেকে অভিনয় শিখে এসেছেন এবং উগান্ডা থেকে নাচ শিখে বাংলাদেশে এসেছেন এবং চাপার জোর বাড়াতে ও বিজনেসম্যান ও পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে আমেরিকা থেকে পিএইচডি করেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন, বলিউড বিখ্যাত আইটেম সং ডান্সার ও মডেল নোরা ফাতেহি বলিউড ছেড়ে দিয়েছেন। কিন্তু কেন ছেড়ে দিয়েছেন সেটা জানলে আপনি অবাক হবেন। নোরা ফাতেহি বলিউড ছেড়ে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি এই বংশোদ্ভূত নায়িকা, কারণ তিনি বলিউডের পরিচালকদের যা দেখিয়েছেন তা নোরা ফাতেহি দেখাতে পারেননি, তাই নোরা ফাতেহি বাধ্য হয়ে বলিউড ছেড়েছে। আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত নায়িকা যে শুধু বলিউড থেকেই মুভির গান করার অফার পায় বিষয়টা এমন না, তিনি আমেরিকার বড় বড় স্বরবর্ণ উচ্চারিত সিনেমাতেও অভিনয় করার জন্য অফার পান, তবে তিনি ক্যামেরার সামনে কোনো নাটক বা সিনেমা করেন না। তিনি আমাদের দেশের একমাত্র নায়িকা যিনি কোনো নাটক সিনেমা না করেই এই দেশে এসে অ্যাওয়ার্ড পেয়েছেন। কিন্তু তিনি কেন অ্যাওয়ার্ড পেয়েছেন সেটা হয়তো তিনি নিজেও জানেন না এবং যারা ওনাকে অ্যাওয়ার্ড দিয়েছে তারাও জানে না। তবে তিনি আসলে কোন ক্যাটাগরিতে নাটক সিনেমা না করেই অ্যাওয়ার্ড পেয়েছেন সেটা আমি বুঝতে পেরেছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলছি। তিনি আসলে বাংলাদেশের সবচেয়ে ভালো অঙ্গ প্রদর্শনীর দিক থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন। আপনারা অনেকেই জানেন, বেশ কয়েকদিন আগে আমাদের দেশের সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি নামক টমটম লিগের টুর্নামেন্ট হয়ে গেছে, যে টুর্নামেন্টে ক্রিকেট খেলার চেয়ে ফুটবল দেখানোর খেলাটাই বেশি জমে উঠেছিল। আর সেখানেই সবচেয়ে ভালো পারফরমেন্স করছিল আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত নায়িকা মারিয়া মিম। তিনি উনিশ বিশ টাইপের ব্যায়াম ও ক্রিকেট খেলায় ফুটবল দেখিয়ে অনেক বড় রেকর্ড করে ফেলেছিলেন, তাই তো তাকে এদেশের মানুষ ডেকে নিয়ে অ্যাওয়ার্ড দিয়েছে। তাছাড়া উনি লাখ টাকা দামের শাড়ি পরেন এবং লাখ টাকা দামের ব্যাগ ইউজ করেন, যা বাংলাদেশের আর কোনো নায়িকা ব্যবহার করতে পারে না। বাংলাদেশের সমস্ত নায়িকা একদিকে আর উনি একাই আরেক দিকে, কারণ অন্য নায়িকাদের যেখানে নাটক সিনেমা করে আলোচনায় আসতে হয়, সেখানে উনি শুধু একটু উল্টাপাল্টা লুক দিয়েই আলোচনায় আসতে পারে। এজন্যই তিনি বাকিদের থেকে আলাদা। তাই তো তিনি এদেশের নায়িকাদেরকে কোনোভাবেই নায়িকা মনে করেন না। লিচুরো বাগানে গান রিলিজ হওয়ার সময় তিনি বলছিল, সাবিলা নূরকে তার কোনো দিক থেকে নায়িকা মনে হয় না, সাবিলার জায়গায় তিনি থাকলে ফাটিয়ে দিতেন। তবে আমিও সেটাই মনে করি, কারণ তার তো ফাটানোর অভ্যাসটা পুরনো। এই যে এই মহিলাকে দেখেন, ওনাকে আমি একটা অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে দেখেছি, উনিও নাকি সেই অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়েছে। আসলে উনি কিসের ভিত্তিতে অ্যাওয়ার্ড পেয়েছে আপনারা বলতে পারেন? জানি বলতে পারবেন না, কারণ আগে কর্মগুণ ও মিডিয়ায় ভালো কাজের জন্য অ্যাওয়ার্ড দেওয়া হতো, আর এখন অ্যাওয়ার্ড দেওয়া হয় কে কত বেশি বিশেষ অঙ্গ প্রদর্শন করতে পারে সেই ভিত্তিতে। এভাবেই আমাদের দেশের অনেক অপরিচিত মুখ যারা বিশেষ কিছু দেখিয়ে বিশেষ বিশেষ অ্যাওয়ার্ড জিতে নিচ্ছেন। এজন্যই পাবলিক বলছে বর্তমানে কিছু অ্যাওয়ার্ড কে দিচ্ছে, কেন দিচ্ছে সেটা তারা নিজেরাও জানে না। একবার মেহজাবিন চৌধুরী বলছিল, একদিন আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রি হলিউডকেও ছাড়িয়ে যাবে, সেই কথা এখন সত্য হচ্ছে। তবে সেটা হলিউডের মতো সিনেমা রিলিজ দিয়ে নয়, মডেলদের কাপড় ছোট করার দিক দিয়ে।